স্লোগান দেওয়া হয়, ঘাড় ধাক্কা দেওয়ার ছবি দেখা যায়, মোহাম্মদ সেলিম ঘাড় ধাক্কা দিচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। শুভজিৎ, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কেন এমন পরিস্থিতি তৈরি হলো?
পশ্চিমবাংলায় নির্বাচনটাকে তৃণমূল কংগ্রেস 2011-র পর থেকে একটা প্রহসনে রূপান্তরিত করেছিল। পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, কিছু ক্ষেত্রে বিধানসভা বা লোকসভায়। এইবারের লোকসভায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে সেলিমদার নেতৃত্বে বামপন্থীরা, কংগ্রেস এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তি লড়াই করছে। আজকে তো স্পষ্ট যে সেলিমদা সকাল থেকে একদম মাঠে ময়দানে থেকে যাতে মানুষ নির্বিচারে, সাধারণ মানুষ যাকে পছন্দ করুক, সে আমাদেরকে করুক বা অন্য দলকে করুক, যে যাকে পছন্দ তাকে ভোট দিতে পারে, এই ব্যবস্থাপনা উনি করেছেন। উনি এই যে ভুয়ো ভোটার, ভুয়ো এজেন্টের কথা হচ্ছে, তৃণমূল কি করেছে? আমাদের এজেন্টকে বের করে দিয়ে ওখানে প্রশাসন এবং যারা ওখানকার যারা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে তাদের সঙ্গে যোগসাযোগ করে ওখানে তৃণমূলের লোক সিপিএম এজেন্টে বসছে, সেই জায়গা থেকে সেলিমদা ধরেছে। আজকে কোন জায়গায় পশ্চিমবাংলা দাঁড়িয়ে রয়েছে?
একটুখানি আটকাতেই হচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নিয়ে নেব। ইতিমধ্যেই যে অভিযোগ করা হচ্ছে, এর আগে মোহাম্মদ সেলিমের বক্তব্য আমরা তুলে ধরেছিলাম, মোহাম্মদ সেলিমের বক্তব্য একই, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকেই তার অভিযোগের তীর। তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার বামপন্থী বন্ধু বললেন যে সিপিএম, কংগ্রেস এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তিরা ভোটে লড়ছে। সেই অন্যান্য গণতান্ত্রিক শক্তি বলতে উনি যাদের কথা বোঝাচ্ছেন, এখানে তো বিজেপি ছাড়া আর কেউ নেই, তাহলে তারাও তাদের সঙ্গে আছেন, এটা উনি সেইভাবেই শুরুটা করেছেন। আমরা একই কথা বলছি, মোহাম্মদ সেলিম বরিষ্ঠ নেতা, তারপরেও তিনি যেভাবে আপনাদের সংবাদ মাধ্যমেই আমরা সকাল থেকে ছবিটা দেখছি, যেভাবে তিনি ঘাড় ধাক্কা দিচ্ছেন, এটাকে গণতান্ত্রিক পদ্ধতি বলা যায় কিনা সেটা আমাদের চিন্তা বিষয়। কারণ কেন্দ্রীয় বাহিনী সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী দেওয়া আছে মুর্শিদাবাদে ভোটে, সেই কেন্দ্রীয় বাহিনীর সামনে, সেই কেন্দ্রীয় বাহিনীর সামনে
কিন্তু ভুয়ো এজেন্টও মোহাম্মদ সেলিম ধরেছেন কিন্তু, এবং সেটা পুলিশের হাতে তুলে দিয়েছেন।
কেন্দ্রীয় বাহিনীর পুলিশ যেটা করতে পারছে না প্রার্থী করতে হচ্ছে।
যদি ঘাড় ধাক্কা দেওয়া হয়, না না, কেন্দ্রীয় বাহিনীর উপর ভরসা নেই, পুলিশের উপর ভরসা নেই, গণতন্ত্রের উপর ভরসা নেই, শুধু নিজে নিজে ঘাড় ধাক্কা।
না, আপনাদের ভরসা আছে কেন্দ্রীয় বাহিনীর প্রতি? আপনারাই তো স্টেটমেন্ট দিচ্ছেন।
আসলে সিপিএম সরকার গত 34 বছর যেভাবে রাজত্ব করেছিলেন, তারা ভেবেছেন বোধহয় সেই ঘাড় ধাক্কা দেওয়ার অভ্যেসটা এখনো যায়নি, কিন্তু ঘাড় ধাক্কা দেওয়ার অভ্যেসটা বাংলার মানুষ ত্যাগ করেছে।
আরে আপনারা তো ভোটে হারবেন সেটা প্রমাণিত। আপনারা নোট চেয়েছেন আপনাদের প্যাডে যে কত ভোট পড়েছে না পড়েছে, আপনারা ব্যাকফুটে।
এটা।